তোমরা যারা বিমান বাহিনীর অফিসার পদে অ্যাপ্লাই করতে চাও বা বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত অফিসার হতে চাও, তোমাদের জন্য এখন রানিং একটা সার্কুলার আছে যেটার নাম হচ্ছে 91 BAFA কোর্স। তো আমরা প্রথমে জেনে নিই এই 91 BAFA কোর্সে যদি আমি পরীক্ষা দিতে চাই সেক্ষেত্রে আমার শিক্ষাগত যোগ্যতা আসলে কী কী লাগবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তোমাদের এসএসসি এবং এইচএসসিতে জিপিএ 4.5 থাকতে হবে। এখন তোমরা যদি সায়েন্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের ফিজিক্স এবং ম্যাথমেটিক্সে অবশ্যই ফিজিক্স এবং ম্যাথমেটিক্সে জিপিএ 4 থাকতে হবে। এখন এখানে ছোট্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে আমরা যখন এসএসসি পরীক্ষা দিই আমাদের বেশিরভাগ ক্যান্ডিডেটের দুইটা ম্যাথমেটিক্স থাকে, একটা হচ্ছে জেনারেল ম্যাথ আর একটা হচ্ছে হায়ার ম্যাথ। এখন সেক্ষেত্রে কোন ম্যাথে আমাদের আসলে 4 পয়েন্ট থাকতে হবে? এসএসসির ক্ষেত্রে হচ্ছে আমাদের জেনারেল ম্যাথ যে সাবজেক্টটা, ওই সাবজেক্টে আমাদের যদি 4 থাকে সেক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করতে পারবো। এবং আমরা যে আর্টস এবং কমার্সের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসিতে 4.5 থাকলে আমরা অ্যাপ্লাই করতে পারছি। আচ্ছা, তোমরা যারা এইচএসসি 2024 ব্যাচ, তার মানে হচ্ছে এইচএসসি এখন হচ্ছে পরীক্ষার্থী, তোমাদের সামনেই পরীক্ষা, তো তোমরাও যদি চাও সেক্ষেত্রে তোমরা বাংলাদেশ বিমান বাহিনীর এই যে সার্কুলার 91 BAFA কোর্স, এই সার্কুলারে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং সেক্ষেত্রে তোমাদের এসএসসিতে জিপিএ অবশ্যই 4.5 থাকতে হবে, সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এই কোর্সে। এবার সে আমরা Airforce এর বেশ কিছু ব্রাঞ্চের কথা আমরা জানি, যেরকম GDP, engineering, logistic, ATC, ADWC, admin. আসলে কোন ব্রাঞ্চে আসলে আমি পরীক্ষা দিব? এসএসসি এবং এইচএসসিতে আমি যদি সায়েন্স ডিপার্টমেন্ট থেকে আমি পরীক্ষা দিয়ে থাকি সেক্ষেত্রে আমি অ্যাডমিন বাদে বাকি যতগুলো ব্রাঞ্চ আছে যে কোনো ব্রাঞ্চে আমি পরীক্ষা দিতে পারবো। আর যদি আমি আর্টস বা কমার্সের স্টুডেন্ট হয়ে থাকি সেক্ষেত্রে আমাকে শুধুমাত্র অ্যাডমিন এই একটা ব্রাঞ্চে আমি পরীক্ষা দিতে পারবো। সে আমাদের অন্যান্য যোগ্যতায় আমাদের যদি বয়স 16.5 থেকে 22 বছরের মধ্যে হয় সেক্ষেত্রে আমরা অ্যাপ্লাই করতে পারবো। এবং আমাদের হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বাট জিডিপি ব্রাঞ্চে যদি কোনো মেয়ে পরীক্ষা দিতে চায় সেক্ষেত্রে ওই মেয়ে ফিমেল ক্যান্ডিডেটের অবশ্যই হাইট 5.4 ইঞ্চি হতে হবে, সেক্ষেত্রে সে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যদি 91 BAFA কোর্সে আবেদন করতে চাও সেক্ষেত্রে স্ক্রিনে যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটের থ্রুতে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। আর যদি আবেদন করার ক্ষেত্রে কোনো প্রকার ডিফিকাল্টিস ফেস করো, কোনো ধরনের হেল্প দরকার, সেক্ষেত্রে স্ক্রিনে এখন যে নাম্বারটা দেখতে পাচ্ছ ফোন নাম্বার, এই নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের অফিস টিমের হেল্প নিয়ে তোমরা আবেদনটা কমপ্লিট করতে পারো। এবার আমরা জেনে নিই যে 91 BAFA কোর্সে অ্যাপ্লাই করার পর আমার পরীক্ষার সিস্টেমটা আসলে কী হবে। প্রথমে আমাদের রিটেন পরীক্ষা হবে। রিটেন পরীক্ষা হওয়ার পর যারা আমরা রিটেন পরীক্ষা পাশ করব তাদের এরপর হচ্ছে মেডিকেল হবে। তারপর মেডিকেলে যারা কোয়ালিফাই করবে তাদের একটা প্রিলি একটা ভাইবা হবে। এই ভাইভাতে যারা সিলেক্টেড হবে তাদেরকে এর পরবর্তী যে পরীক্ষা আইএসএসবির জন্য সিলেক্টেড করা হবে এবং আমাদেরকে 35 থেকে 40 দিনের মতো সময় দেওয়া হবে আইএসএসবির জন্য প্রিপারেশন নেওয়ার জন্য। তো প্রিপারেশন নেওয়ার পর আমরা আইএসএসবি পরীক্ষাটা দিব। আইএসএসবি পরীক্ষাতে যদি আমরা গ্রিন কার্ড পাই, তার মানে আমরা যদি সিলেক্টেড হই, সেক্ষেত্রে আমরা 3 বছরের জন্য ট্রেনিংয়ের জন্য আমরা বাংলাদেশ Airforce একাডেমিতে যাব। 3 বছর সফলভাবে ট্রেনিং কমপ্লিট করার পরে আমরা বাংলাদেশ Airforce এর একজন অফিসার হিসাবে বাংলাদেশ Airforce এ জয়েন করব। আচ্ছা, আমরা এখন জেনে নিচ্ছি লিখিত পরীক্ষার জন্য কোন কোন সাবজেক্ট থেকে আসলে কোশ্চেন আসে। এখানে আইকিউ থেকে আমাদের কোশ্চেন হবে, ইংলিশ যে সাবজেক্টটা আমরা এসএসসি এবং এইচএসসিতে পড়েছি ওই সাবজেক্ট থেকে আমাদের কোশ্চেন হবে, এবং ফিজিক্স এবং ম্যাথ, এই টোটাল এই 4টা সাবজেক্টের উপর ডিপেন্ড করে আমার হচ্ছে রিটেন পরীক্ষা হবে। বাট যারা অ্যাডমিন ব্রাঞ্চে পরীক্ষা দিবে, শুধুমাত্র অ্যাডমিন ব্রাঞ্চের জন্য আমাদের আইকিউ, ইংলিশ এবং জিকে এই 3টা সাবজেক্টের উপর পরীক্ষা হবে। তোমাদের 91 BAFA কোর্সের জন্য কি কি ডকুমেন্টস সঙ্গে রাখতে হবে বা জমা দিতে হবে, এগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। স্ক্রিনে দেয়া প্রত্যেকটা ডকুমেন্টস তোমরা পরীক্ষার সময় তোমাদের সঙ্গে রাখবে। তোমরা স্ক্রিনে অনেকগুলো পরীক্ষার ডেট দেখতে পাচ্ছ, যেরকম এই জুনের 26 তারিখ একটা ডেট দেওয়া আছে, জুলাই মাসের 7 তারিখ, 10 তারিখ, 14 তারিখ, 21, 24, 28 ও 31, এইভাবে সেম ওয়েতে আগস্ট এবং সেপ্টেম্বরেও কিছু ডেট দেওয়া আছে। আসলে এইটা সম্পর্কে আমাদের একটু কিছু কনফিউশন থাকে, এটা আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। Airforce এ তোমরা একাধিকবার অ্যাপ্লাই করতে পারবা। সাপোজ তুমি নেক্সট যে 26 জুন যে পরীক্ষাটা আছে, তুমি ওই পরীক্ষা অ্যাপ্লাই করলা, তো ওইখানে রিটেন পরীক্ষা অথবা ভাইবা পরীক্ষা তুমি বাদ পড়ে গিয়েছো কোনো কারণে, তুমি যেটা করতে পারবা, তুমি এর পরবর্তী যে ডেটগুলো আছে পরীক্ষার যে কোনো একটা ডেটের এগেনস্টে তুমি আবার ফর্ম ফিল আপ করতে পারবা। ফর্ম ফিল আপ করে আবার পুনরায় তুমি আবার তোমার রিটেন, ভাইবা, মেডিকেল সব কিছু আবার দিতে পারবা। তার মানে কি, Airforce এ যদি আমি একবার একটা পরীক্ষা খারাপ করে ফেলি, আমি যদি বাদ পড়ি, আমার পুনরায় আবার পরীক্ষা দিয়ে সিলেক্টেড হওয়ার একটা সুযোগ আছে। তোমরা যারা 91 BAFA কোর্সে অ্যাপ্লাই করবে অথবা পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমরা একদিনের একটি ফ্রি ট্রেনিং প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি, যেটার মধ্যে থাকবে তোমাদের 91 বাফার রিটেন পরীক্ষাটা আসলে কীভাবে নেওয়া হয়, প্লাস একটা মডেল টেস্ট থাকবে, দেন প্রিলি যে ভাইবাটা হয়, এই ভাইবাতে আমরা কীভাবে ভালো করতে পারি বা নিজেদেরকে প্রিপেয়ার করতে পারি, প্লাস মক একটা ভাইবার ব্যবস্থা করা হচ্ছে এবং এটা সম্পূর্ণ ফ্রি। এবং এই ট্রেনিংটা কন্ডাক্ট করবে 87 BAFA লং কোর্সের অফিসার, এক্স অফিসার ক্যাডেট তাসমিয়া। তোমরা যদি ফ্রি ট্রেনিং প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চাও, সেক্ষেত্রে তোমরা ভিডিও ক্যাপশন অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া যে লিঙ্কটা দেওয়া আছে, একটা ফর্মের লিঙ্ক দেওয়া আছে, এই ফর্মটা তোমরা ফিল আপ করো। আমাদের অফিস টিম তোমাদের সঙ্গে যোগাযোগ করে তোমাদের এই ট্রেনিং প্রোগ্রামে আনার ব্যবস্থা করবে। তোমাদের 91 BAFA কোর্সে নিয়ে যদি তোমাদের কোনো প্রকার কনফিউশন থাকে বা তোমরা কীভাবে নিজেদেরকে প্রিপেয়ার করবে এই টাইপের যদি কোনো প্রকার কনফিউশন বা কোশ্চেন থাকে, তোমরা আমাদের কমেন্টসে জানাতে পারো অথবা ডিরেক্ট ফোন কল করতে পারো। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে থ্রুতে আমরা চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে তোমাদের ওই সকল কনফিউশনগুলো দূর করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।